প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সেরা ওপেনার তামিম ইকবাল বছরের পর বছর বাংলাদেশের হয়ে ওপেনার করেছেন তিনি, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সময়ের বিবর্তনে বাংলাদেশ জাতীয় দল থেকে বাদ পড়েছেন তামিম ইকবাল। তাকে বাদ দেওয়ার পর থেকে বাংলাদেশের ওপেনার ঘাটতি পূরণ করার জন্য অনেককে আজ পর্যন্ত সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু এমন কেউ নেই যে তামিম ইকবালের অভাব পূরণ করবে। একজন ভালো ওপেনারের অভাবে বাংলাদেশ ক্রিকেটে টপ অর্ডার ব্যাটসম্যানদের অবস্থা বেহাল হয়ে যাচ্ছে। টপ অর্ডারের ব্যাটসম্যানের ব্যর্থতার জন্যই বাংলাদেশ দল প্রত্যেকটি ম্যাচে খারাপ খেলছে। যদি বাংলাদেশের বোলাররা ভালো বল করতে না পারত, তাহলে হয়তো বাংলাদেশ এবারে টি-20 বিশ্বকাপে ভালো কিছু করতে পারত না। এবারে টি-20 বিশ্বকাপে বাংলাদেশ যে তিনটি ম্যাচে জয়লাভ করেছে, সেই তিনটি ম্যাচে সবচেয়ে বেশি অবদান হচ্ছে বোলারদের। বোলারদের ভালো বল করার কারণেই বাংলাদেশ ভালো কিছু করতে পেরেছে এবং এই তিনটি ম্যাচে জয়লাভ করতে পেরেছে। যদি বাংলাদেশের ব্যাটাররা একটুমাত্র ভালো পারফরমেন্স করতে পারত, তাহলে বাংলাদেশের খেলা জেতাটা আরও সহজ হয়ে যেত। বাংলাদেশের ব্যাটিংয়ের বড় সমস্যা হচ্ছে ওপেনিং। ওপেনিংয়ে বাংলাদেশ একেবারে দুর্বল। ওপেনিংয়ের অভাব বাংলাদেশে হাড়ে হাড়ে টের পাচ্ছে তামিম ইকবালের বাদ পড়ার পর থেকে। যতদিন ধরে তামিম ইকবাল বাংলাদেশ দলের হয়ে না খেলছে, ততদিন ধরেই বাংলাদেশে ওপেনারের সমস্যা সৃষ্টি হয়েছে। তামিম ইকবালের পর থেকে এখন পর্যন্ত অনেকজনকে দিয়ে ওপেনারের চেষ্টা করানো হয়েছে, কিন্তু কেউ সফলতার মুখ দেখতে পারেনি, যার জন্যই বাংলাদেশে বড় সমস্যা হচ্ছে ওপেনার ঘাটতি। যেহেতু তামিম ইকবাল এখনও cricket থেকে অবসর নেননি, তাই তাকে আরেকবার সুযোগ দেওয়া উচিত। যতদিন পর্যন্ত একজন ভালো সেট ওপেনার খুঁজে না পাওয়া যাবে বাংলাদেশে, ততদিন পর্যন্ত বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতা দূর হবে না। সুপ্রিয় দর্শক, আপনারা কারা কারা চান তামিম ইকবাল আবার জাতীয় দলে খেলুক, তারা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে যাবেন।